ম্যাডাম শুধু বাংলাদেশের নেত্রী নয়, উনি একজন মহিষী নারী, সারা বিশ্বের একজন একজন আপসীর নেত্রী। আর বাংলাদেশ, এই যে বাংলাদেশের সৃষ্টির লগ্ন থেকে যদি একজন দেশপ্রেমিক মানুষ থাকে, এইটাই হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই মানুষটা যদি চলে যায়, আমরা দিশেহারা হয়ে যাবো, আমরা শূন্য হারা হয়ে যাব। তাই এই আসমানের মালিকের কাছে আমি বলতে চাই, উনি উনি দিনকে রাত করতে পারেন, রাতকে দিন করতে পারেন, তিনি মৃতকে জীবিত করতে পারেন। উনি যেহেতু আমাদের নেত্রীকে এখনো জীবিত রেখেছেন, অন্ততপক্ষে আর কয়টা দিনের জন্য হলো উনি যেন আমাদের মাঝে ফিরিয়ে দেন। আর ওনার এক একটি মাত্র ছেলে আমাদের দেশনায়ক তারেক রহমানকে দেশে আসার পথটা যেন সহজ করে দেন, ওনার অলৌকিক ক্ষমতার জানা, এটা আমি এই দেশের সরকারের কাছে এবং বিশ্বের কাছে আবেদন জানাই। উনি এ দেশের নেত্রী শুধু উনার মা নন, উনি সারা দেশের ছেলে মেয়েদের মা, আমাদের সকলের মা। এই সারা এই বাংলাদেশের সকল মায়েরা ওনার জন্য দোয়া করতেছে। এই সকল মায়ের দোয়ার বদৌলতে যেন আল্লাহ যেন ওনাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন, এটাই আমাদের একমাত্র চাওয়া।